হ্যালো, আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগে আবার সবাইকে welcome. তো আজকে তোমাদের নিয়ে যাব একটা জায়গা, সেটা আমাদের কাছে, আমার পরিবারের কাছে ভীষণ প্রিয় বা একটা স্মৃতির জায়গা বলতে পারো। সেটা হচ্ছে আমার মামার বাড়ি, মানে আদি মামার বাড়ি, যেটা এখন পরিত্যক্ত ভাঙা চোরা অবস্থা হয়ে গেছে এবং এটা ভেঙেও ফেলা হবে কিছুদিনের মধ্যে। এটা বিক্রি হয়ে গেছে কর্মসূত্রে, এখন মামা সবাই থাকে বাইরে। এটা পড়েই রয়েছে, প্রায় 60 থেকে 65 বছরের পুরনো কিন্তু এই বাড়িটা।
তোমার বাড়ি? কোথায় যাচ্ছ? এটা কার বাড়ি?
এই বাড়িটাতে আমাদের অনেক স্মৃতি রয়েছে, বিশেষ করে মামার বাড়ির প্রত্যেকেরই রয়েছে এবং আমারও রয়েছে। আমার ছোটোবেলাটা এখানে কেটেছে বেশ কিছুটা সময় এবং এখানে দিদা থাকতো, অনেক বয়স পর্যন্ত দিদা থাকতো এবং ওই জন্য দিদার কাছে আসা থাকা, প্রত্যেকটা ঘরের অনেক গল্প রয়েছে। তো ভীষণ মানে মন খারাপেরও একটা ব্যাপার। তো যাই হোক, ভাবলাম ভেঙে দেওয়ার আগে শেষ একটু ছবি বা ভিডিও করে রাখি, এটাই থেকে যাবে। বাড়িটা তো হয়তো থাকবে না, কিন্তু এটা থেকে যাবে, তাই একটু ভিডিও করে রাখি আর তোমাদের সঙ্গেও শেয়ার হয়ে যাক। এই বাড়ির একটা বিশেষ ব্যাপার ছিল এই মেঝেটা। বহু পুরনো দিনের লাল মেঝে যেমন হয়, মানে সেই এত গ্লেজ, মানে মুখ দেখা যেত। এই দেখো, মানে নিচে তাকালে মুখটা দেখা যেত যখন একদম চকচক করতো। এখনও সেই গ্লেজ রয়েছে, মানে মোছার পর যখন চকচক করতো না, মনে হতো বাবারে এত করে ঝকঝক করছে, এত সুন্দর। এই লাল রংটা এখনকার লাল মেঝেতে পাওয়াই যায় না। তো মিঠাইও প্রথমবার এই বাড়িতে পা রাখলো, মানে আমার মামার বাড়ি এটা, ও প্রথমবার আজকে পা রাখলো। তো যদিও বললাম তো বাড়িটা এখনই দেখছো প্রায় ভেঙে ভেঙে পড়ছে, এটা সত্যি খুবই জীর্ণ দশা, প্লাস্টার খসে পড়ছে, পিছনে তো পাঁচিল বলে কিছু নেই, ভেঙে গেছে, গাছপালা জঙ্গল, যা হয় পড়ে থাকলে বাড়ি যা হয় আর কি। তো যাই হোক, অনেকগুলো ঘর আছে, নিচে তিনটে ঘর, ওপরে তিনটে ঘর, দোতলা বাড়ি তখনকার দিনে।
দাঁড়াও, আমি আগে যাই। তোমার ঘর কোনটা?
চাবি কোথায়?
এদিকে মিঠাই কখন কখন ওপরে উঠে চলে এসেছে। আমার বাড়ির সকলে বলে ওকে দেখে যে দিদার সঙ্গে ওর নাকি খুব মিল। দিদা মারা যাওয়ার পরই মিঠাই হয়েছে, তো তখন সেটাই বলে যে ওর সব কিছু হাব ভাব বা বিভিন্ন বিষয়ে দিদার সঙ্গে খুব মিল পাওয়া যায়। তো আজও অদ্ভুতভাবে এসে এই বাড়িটার সামনে সমানে বলছে এটা আমার বাড়ি। নিজে থেকে ওকে কিন্তু কেউ কিছু বলেনি। ও সোজা ওপরে উঠে এসে যে ঘরটায় দিদা থাকতো ওই ঘরের সামনেই দাঁড়িয়ে আছে, দিয়ে বলছে এটা আমার ঘর। <laughs> কিছু কিছু অদ্ভুত মিল মাঝে মাঝে চোখে পড়ে। তো যাই হোক, ওপরেও দেখো তিনটে ঘর রয়েছে। প্রথম ঘরটাতেই দিদা থাকতো, সারাদিন একতলার ঘরে থাকতো, রান্নাবান্না করতো, আর তারপরে শোয়ার সময় ওপরে উঠে আসতো। শেষের দিকে যখন বয়স হয়ে গেছিলো অত ওঠানামা করতে পারতো না। সুন্দর রোদ এসে পড়ে এই বারান্দাটায়। মাও ঘুরে ঘুরে দেখছে। দেখো পুরো জঙ্গল হয়ে রয়েছে, কুয়ো রয়েছে, এখান থেকে একসময় জলও তুলেছি। আর এই ভাঙাচোরা দেখছো, এটা ছিল আগের রান্নাঘর। মানে দিদারা যখন ছিল তখন এইখানে রান্নাবান্না হতো, আর এই দিকটা থাকতো মানে থাকার ঘর, দালান বাড়ি বলে। উপর নিচে ঘরগুলো কিন্তু একই প্যাটার্নের, তবে দোতলাটা শেষের দিকে একটু রং করা হয়েছিল, পরিষ্কার করা হয়েছিল। দোতলার এই ঘরটাই আমার দিদা থাকতো, তাই শেষ পর্যন্ত এই ঘরটা দেখো একটু অবস্থা ভালো রয়েছে, কারণ দিদা থাকতো বলে এটা রং চং করা হয়েছিল। এখনও লাইট, কারেন্টের তার, মানে লাইনগুলো এখনও রয়েছে। কিছু ঠাকুরের ছবি, আরে যা যা রয়েছে। অনেক বই পড়তে ভালোবাসতো, সেই পুরনো অনেক বই রয়েছে। এটা হচ্ছে দিদার শাশুড়ি মা, মানে মায়ের ঠাকুমার ছবি, তখনকার দিনের হাতে আঁকা ছবি। তো এইগুলো আমরা দেখছি ঘরে কোথায় কি আর রয়ে গেছে। তো ভেঙে দেওয়ার আগের দিন আমরা শেষবার এসেছিলাম বাড়িটায়, আর ঘরগুলোও খুলে একটু দেখলাম যে কিছু আছে কি না, পুরনো বইপত্র, একটা দুটো বই পাওয়া গেল, আসলে কিছু নেই। ব্যবহার করার মতো দিদার যা জিনিস সেগুলো আগেই mamabari তে নিয়ে যাওয়া হয়েছে, যখন দিদা বেঁচে ছিল তখনই নিয়ে যাওয়া হয়েছে। এখন আর বাড়িটার অবস্থা ভালো নেই। দেখো বহু যুগ আগের একটা ঘড়ি, কিন্তু এটাও একদম ভাঙাচোরা। এটা যে নিয়ে গিয়ে রাখবো সে অবস্থা নেই, পুরো ভেঙে একদম এটার অবস্থা খারাপ হয়ে গেছে। এটা ছিল সেই বিখ্যাত রান্নাঘর। এখানে ছিল মাটির উনুন এবং গঙ্গার জলে রান্না হতো, তাই বড় বড় জলের জ্বালা ছিল। সবটাই দিদার মুখে শোনা। আর বেশিরভাগ নিরামিষ রান্না হতো, আর এইটা ছিল সম্পূর্ণ আলাদা একটা পোর্শন।
আর কুয়োটা তো এখন ডাস্টবিন হয়ে গেছে, সব নোংরা পড়ে রয়েছে। কিন্তু এই কুয়ো থেকে আমি ছোটোবেলাতেও জল তুলেছি, এটুকু মনে আছে। আর যখন নবদ্বীপে বন্যা হতো তো তার জন্য এই জলের লেয়ারে বিশাল একটা পরিবর্তন হতো, জল ওঠানামা করতো, সেটা বেশ সুন্দর বোঝা যেত। এখানে আগে অনেক বড় বড় গাছ ছিল, কাঁঠাল গাছ, নারকেল গাছ, আরও ফুলের গাছ, যখন দিদা থাকতো আর কি। তো দিদা শেষ বয়সে যখন থাকতো তখন বাড়ির চেহারাটা একটু অন্যরকমই ছিল, ব্যবহার হতো।
করছো।
এটাও ছিল দিদারই ঘর, একতলার ঘর।
দিদার ঘর।
হ্যাঁ, এই ঘরে দিদা থাকতো, রান্নাবান্না করতো, আর রাত্রিবেলা শোয়ার সময় শুধু দোতলায় যেত, কারণ তখন বয়স হয়ে গেছিলো, অত ওঠানামা করতে পারতো না। তো আমিও এই ঘরটাতেই মাঝে মাঝে স্কুল থেকে চলে আসতাম, এখানেই থাকতাম, দিদার সঙ্গে গল্প করতাম। আর দিদার হাতের স্পেশাল মেনু ছিল পোস্তর ঝোল, পোস্তর বড়া। তো সেটা আমি খেতে খুব ভালোবাসতাম। দিদা রান্না করতো, স্কুল থেকে এসেই চলে আসতাম গরম গরম পোস্তর ঝোল ভাত খেতে। তো যেহেতু আমিও নবদ্বীপে থাকতাম আর দিদার বাড়িটাও এখানে, তো মাঝে মাঝেই ওই জন্য থাকা হতো। এখন এটা দেখো, অনেক দিন আগে লক্ষ্মী পুজো হতো সেই ধান।
তো এতক্ষণ যার বাড়ি দেখালাম, যার কথা এত বললাম, তাকে তো না দেখালেই নয়। আমার দিদা, সবার প্রিয়, এই হচ্ছে দিদা। আমার বোনের সাথে একটা ছবি, একদম শেষ বয়সে। জন্মদিন পালন করা হয়েছিল, মামারা করেছিল, প্রায় 90 বছর বয়স হয়েছিল আর খুব সুন্দরই ছিল। তো যাই হোক, তার এই বাড়িটা, ছবিটা, ভিডিওটা রয়ে যাক, এটা আমাদের শেষ স্মৃতি। এখন দেখাশোনার অভাবে সত্যি বাড়িটা আর কেউ রাখতে পারলো না, এটা ভেঙে এখানে নতুন কিছু তৈরি হবে। ভিডিওর মারফত সব কিছু রয়ে যাক। আর ছোট্ট ব্লগটা কেমন লাগলো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা জানিও তোমাদের এরকম পুরনো স্মৃতির এরকম যে বাড়ি আছে সেই সম্পর্কে বলো। আর সবাই খুব ভালো থেকো। নতুন আবার কোনো ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। আগামী নতুন বছরের জন্য অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থেকো।